এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আটকে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আটকে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ভোলে যাওয়ার পরে নবী সাল আলিয়াল আরো বললেন শুনে রাখো এই মানব এটা ভালো করে শোনেন শুনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী ভাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্ত হানাহানি মারামারি কাটাকাটি ছিল আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিনী যুগের সুদকে আমার পায়ে তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হক ব্যাপারে সতর্ক থাকবে কেন না তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কালকে আসতে দিবে না যা থেকে তোমরা পছন্দ কর নবী কর আলাইহিস সালাম আরও বলেন হে দিন আইুহন্নাসাই মারাততি সালাкту ফিকুম আমরাইন জেনে রাখো আমি তোমাদের সঙ্গে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু

মহাজের মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউসে কাউসারে চলে যাবো এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে গালি মালিপ্ত করো না মানে আমার চেহারায় গালি মালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক দেখে আল্লাহর কাছে গর্ব করবো আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে আমরা তার দায়িত্ব পালন করে উন্নতি পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালি মালিপ্ত করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারা গেসলাল্লাহ তিনি বলছেন আল্লাপাককে আমি বলবো হে আল্লাহ আমার হুম্মা এরা আমার আমার সাহাবি আল্লাহ দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষ হলো তোমার দিনের মধ্যে কত বে সংযোজন করেছিল তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যমান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফেতনা ফাঁসাতে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো সর্বি ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি ফাসাদ ফাঁসা আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গরদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে আর একজন মুসলিম করে এটা হবে এক প্রকার কুফরি তিনি বলেছেন এই জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আর আমার পরে তোমাদের কোনো এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্নত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহবি ছিল সে নবীও ছিল দিন দিন মানুষ এই খাতায় নাম লেখাচ্ছে সুফারাল্লাহ সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসক চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্নাহ অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বলেন জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ওয়া আদামু মিন তুরাব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর আরবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কারোর উপর সাদা লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই ইল্লার তাকোয়া শুধু মুক্তি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকার হবে ইনশালেন সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের সাহায্যের আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে

আমরা কতজন এটা এটা চিন্তা করেছি এক মিনিট একটু শেষ করি দেখেন শেষ ওসিয়ত যেগুলো হয় মানুষের এটা তো হৃদয় বিদ হয় না বাবা ইন্তেকার করছেন সন্তানের জন্য মাকে নসিহত ইত্যাদি হৃদয় বিদরে হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই এই উম্মা নবী সাল্লাহ আলী সালাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহু আলী সাল্লামের শেষ এই নসি ভুলে গেছে আমরা নসিতুলের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল দূরে থাকা সুদ থেকে ধরে থাকা মুসলিম মুসলিম হেরাহের না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসকের উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছেন পাঁচ হাতে আদায় করবে সৌম পালন করে রমজান মাসে সাধ্য সাদাকা করবে মুসলিমদের জামা তাকে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আর ওখানে আমার আগে হিসেবে সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিখ থেকে বেরোতে পাচ্ছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখন ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিক ভাবে আমরা বহু দল এবং বিভক্ত হয়ে গেছে কারোর সাথে ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লাহামের শেষ অবগুলো কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের দিবস শুনে আল্লাহ বারবার ফিরিয়ে দেন যাতে করে নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমন করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখায় ইনশাআল্লাহ তাল্লাহ আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি এক সময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাহ উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় প্রিয়দিনী ভাইরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদত গুলো বাড়িয়ে দিই আলাফা সালাম এবং গোয়া জিকির বাড়িয়ে দিই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আলাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরীফ হয়ে আল্লাহ কাছে বলি যে আল্লাহ আকিবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং নবী করিম সাল আলী আসসালাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমার করার চেষ্টা করি আল্লাহ সবাইকে নবী করিম সাল আলী আসসালামের আদর্শ উম্মা হওয়ার তৌফিক নায়ক করুন আমিন